আর আমাদের পাশের দাদা বাবুরা তারা পর্যন্ত ভয় পায় এই রকম নেতাকে কেন ওই যে দুর্নীতির মধ্যে দিয়ে যে নেতা উঠে এসেছে ওকে টাকা দিয়ে কিনে নেওয়া যাবে ভারত ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে আমেরিকা ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে ওকে তোমার যত দুর্নীতি করার ইচ্ছা করো টাকা পাচার করে নিয়ে আমার দেশে চলে আসো আমি যা বলবো তাই শুনবা তো ও যেহেতু এই দুর্নীতির প্র্যাকটিসের মধ্যেই বড় হয়েছে তো কোনোদিন দেশের পক্ষে কাজ করবে না অন্য দেশের গোলামি করবে অন্য দেশের গোলামি করবে তাহলে গোলামি থেকে বাঁচার জন্য একটা প্রজন্ম তৈরি করতে হবে আপনাদের যে প্রজন্ম হবে সত্যবাদী ন্যায় পরায়ণ মিথ্যা এবং অন্যায়ের সংস্পর্শে যায়নি মেরুদণ্ড বিক্রি করবে না টাকার কাছে আপনি মাপবেন কেমনে যে আমি সত্যবাদী ন্যায় পড় কিনা আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আপনি আপনার পিতার সম্পত্তিতে আপনার বোনকে ন্যায়ের সাথে সম্পদ দিয়েছেন কিনা আপনার পিতা আপনার দাদার সম্পত্তিতে আপনার ফুফুকে ন্যায়ের সাথে সম্পদ দিয়েছে কি না যদি দেখেন হ্যাঁ ন্যায়ের সাথে বন্টন হয়েছে তাহলে আপনার মধ্যে নেতৃত্বের গুণ আছে আল্লাহর দৃষ্টিতে আপনি নেতা হতে পারবেন আরও বাকি গুণগুলো অর্জন করলে পূর্ণ নেতা হবেন কিন্তু মোটামুটি এই গুণটা আছে আর যদি দেখেন যে না আপনি ন্যায়ের সাথে বন্টন করতে পারেননি আপনি নিশ্চিত জেনে রাখেন আপনি নিশ্চিত জেনে রাখেন আজকে আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় করতে পারেননি আজকে আপনি আপনার বোনের সাথে ন্যায় করতে পারেননি আজকে আপনি আপনার পিতা মাতার সাথে ন্যায় করতে পারেননি অল্লাহে আল্লাহর কসম করে বলছি অল্লাহে আল্লাহর কসম করে বলছি যে তার বোন তার ফুফুর সাথে ন্যায় করতে পারেনি এই ব্যক্তিও যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে সেও গত ষোলো বছরের চেয়ে বড় দুর্নীতিবাজ হবে তাহলে নেতা তখনই তৈরি হবে যখন ন্যায় এবং সত্যবাদী তা তার রক্তের মধ্যে থাকবে আর মিথ্যা গোলামির কালচার ইব্রাহিম সালামের দুই সন্তান এক সন্তানের নামে ইসহাক আর এক সন্তানের নাম ইসমাইল এসহাক রেখে দিলেন জেরুজ আলমে আর ইসমাইলকে রেখে দিলেন মক্কাই ইসমাইল থেকে মোহাম্মদ পর্যন্ত এই দীর্ঘ সময়ে এই বানু ইসরাইলের সাথে কি হচ্ছে দেখেন শর্টকাট এশাকের সন্তান ইয়াকুব ইয়াকুবের সন্তান ইউসুফ ইউসুফের এগারো ভাই মিলে পিতা মাতা মিলে মিশর মিশরে ইউসুফের মৃত্যুর পরে ফেরাউনের তিনশো বছরের গোলামি ফেরাউনের গোলামি থেকে মুসার হারুনের হাত ধরে মুক্তি মুসার হারুনের হাত ধরে মুক্তির পরে চল্লিশ বছর সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরপাক চল্লিশ বছর পর ইউসাফিন নুনের হাত ধরে জেরুজালেম বিজয় তারপরে পুনরায় আর জালেম বাদশার কারণে জেরুজালেম থেকে বিতাড়িত তারপরে দাউদ সোলাইমান এবং তলু তলুতের মাধ্যমে জেরুজালেম বিজয় জেরুজালেম থেকে সারা পৃথিবীতে শাসন ক্ষমতা প্রতিষ্ঠা তারপরে আস্তে আস্তে জাকারিয়া ইয়াহিয়া ইসা মারিয়াম এই যে দীর্ঘ সময় বানু ইসরায়েলের এই দীর্ঘ সময় বানু ইসরায়েলের চরম উত্থান পতন হয়েছে দুই তিনবার গোলামীর জিন্জিরা আবদ্ধ হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় গোলামী ছিল ফেরাউনের তিনশো বছর এই গোলামির জিন্জিরা আবদ্ধ হওয়ার কারণে এরা নবীর সন্তান হওয়ার পরও ইব্রাহিমের সন্তান হওয়ার পরও ইসহাকের সন্তান হওয়ার পরও এরা মিথ্যা বলা ধোকা দেওয়া দুই নম্বরই রাস্তা শিখে নিয়েছিল এই জন্য আল্লাহ বললো শনিবারের দিন তোমরা মাছ ধরবা না দাউদ কোরআন মাছ মাছেরা কোরআন শুনতে আসে জাবুর শুনতে আসে এরা করলো কি শনিবারের দিন মাছগুলো আটকে রেখে দিল রবিবারের দিন ধরলো কি পরিমাণ ধোকাবাজ অথচ এরা নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এই সিলসিলের সন্তান আর এই দিকে এই যে ইসমাইল থেকে মোহাম্মদ পর্যন্ত এই লম্বা সময়ে সেম টাইম এই লম্বা সময়ে মক্কায় কোনো নদী নাই মক্কায় কোনো ফল ফসল উৎপাদন হয় না মক্কা কোনো বড় ব্যবসায়িক কেন্দ্র নয় মক্কা কোনো বড় রাজনৈতিক কেন্দ্র নয় ফলত বিশ্বের কোনো পারাশক্তি না রোমান না পারস্য কেউ মক্কা দখল করেনি মক্কা দখল করে কেউ কোনোদিন ইসমাইলের সন্তানদের গোলাম বানায়নি ফলত ইসমাইল থেকে মোহাম্মদ পর্যন্ত ইসমাইলের সন্তানেরা শিরকে লিপ্ত হলেও দুই নাম্বারি দুর্নীতি জুয়াচুরি ধোকা এই রাস্তাগুলো থেকে অনেক অনেক দূরে ছিল এর দুই একটা উদাহরণ আপনি দেখতে পাবেন আব্দুল মোতালেব আবু তহলেব আবু সুফিয়ান আব্দুল মোতালেব মোহাম্মদ ইসলামের দাদাত ইনি মুশরিক কিন্তু আব্দুল মোত্তালেবের হিস্ট্রিতে কেউ দেখাতে পারবে না যে মিথ্যুক মানুষের সম্পদ মারে নাই দুই নম্বরই করে ধোকাবাজি করে এটা দেখাতে পারবে না আবু তলেব মোহাম্মদ ইসলামের চাচা মৃত্যু পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি নবী এতবার বলার পরেও কিন্তু আবু তলেব সত্যবাদী ছিল ন্যায়পরায়ণ ছিল মানুষকে ধোকা দিয়ে মানুষের টাকা নিয়ে মেরে খাওয়া জুয়ার চুরি ধোকাবাজি এগুলো বুঝতো না এই জন্য আল্লাহ নবী বলে গেছে বিজয়ের পর প্রায় সব কোরাইশ ইসলাম গ্রহণ করে নিয়েছিল সব মক্কা বিজয়ের আগ পর্যন্ত তারা কাফের থাকতে পারে আল্লাহ নবীর যুদ্ধ মারামারি সবকিছু করেছে কিন্তু মক্কা বিজয়ের পর প্রায় সব কোরাইশ ইসলাম গ্রহণ করে নিয়েছে আল্লাহ নবী বলেন আল্লাহ তুমিন কোরাইশ আমার উম্মতে যতদিন নেতা হবে খলিফা হবে কোরাইশ বংশ থেকে হবে ইসমাইলের সন্তান থেকে হবে আবু বকর কোরাইশ বংশের ওমর কোরাইশ বংশের ওসমান কোরাইশ বংশের আলী কোরাইশ বংশের সব ইব্রাহিমের সন্তান ইসমাইলের সন্তান সম্মানিত উপস্থিতি কি বুঝালাম এটার থেকে গোলামি গোলামী করলে জাতির চরিত্র চেঞ্জ হয়ে যায় আমরা যে একশো নব্বই বছর ব্রিটিশের গোলামি করেছি এবং আমাদের স্বভাব চরিত্র চেঞ্জ হয়ে গেছে তার একটা আলামত আমি নিজে ইউরোপ সফর করতে গিয়ে পেয়েছি চাক্ষুষ একটা আলামত বলি আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি ভাষা দিয়ে চলে আমাকে যেহেতু কেউ কোনো দিন এই ভুলটা ভেঙে দেয়নি আমি যেহেতু নিজে প্র্যাকটিক্যালি আমার এই ভুল ধরা পড়েছে ফলত আমার রিয়েলাইজেশন অনেক গভীর তো আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি দিয়ে চলে ইংল্যান্ডেও থাকলাম প্রায় এক বছর এই ইংল্যান্ডে থাকা অবস্থায় যখন ফ্রান্স গেলাম স্পেন গেলাম ইতালি গেলাম স্পেনের যখন কডোভা গ্রানাডায় যাওয়ার জন্য যে বিমানবন্দরে নামলাম ওই বিমানবন্দরে নেমে এক্সিট লেখাটা আমি ইংরেজিতে খুঁজে পাচ্ছিলাম না ইংরেজি ভাষার এত অনুপস্থিতি যে বাহিরে যে বের হব কোন রাস্তাতে বের হব কোথায় এক্সিট কিছু খুঁজে পায় না সব স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ যারা এয়ারপোর্টে দায়িত্ব পালন করছে ওদের সাথে গিয়ে যে ইংরেজিতে কথা বলবো ওরাও ইংরেজি বোঝে না আরে অন্তত এয়ারপোর্টে দায়িত্বশীল তো ইংরেজি বুঝবে এত উন্নত রাষ্ট্র স্পেন এত উন্নত রাষ্ট্র ফ্রান্স এত উন্নত রাষ্ট্র ইতালি ইংরেজি জানে না আমার তো মাথায় ঘুরে গেল কেন ইংরেজি জানে না তখন আমি রিয়ালাইজ করলাম আমার মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের বন্ধু বাড়ি আফ্রিকা ও বলতো আর ভাষা ফরাসি আমি তখন এটা অত গভীর চিন্তা করিনি নিজের ভাষা ফরাসি কেন ফ্রান্সে যখন গেলাম দেখি ফ্রান্সে সব আফ্রিকান মুসলমান ফ্রান্সে ভারত পাকিস্তানের মুসলমান কম আফ্রিকার মুসলমান বেশি ইংল্যান্ডে আবার ভারত পাকিস্তানের মুসলমান বেশি আফ্রিকার মুসলমান কম তখন সব রহস্য ভেদ হয়ে গেল যে ওর ভাষা কেন ফরাসি আর আমার কাছে কেন ইংরেজির এত গুরুত্ব জন্মগত কেমনে অটোমেটিক সবাই আমাদের দেশের মানুষ জানে যে ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ ভাষা অথচ ইউরোপের অধিকাংশ দেশ ইংরেজির কোনো ভ্যালুই নাই দামই নাই ওরা এতটা অহংকারী ফ্রান্স ইতালি স্পেন জার্মান এতটা অহংকারী ওরা ইংরেজি শিখবেই না তাহলে আমি কেমনে জন্মগত মেনে বুঝে নিলাম যে ইংরেজি গুরুত্বপূর্ণ এটাই দুইশো বছর যে আমরা ব্রিটিশের গোলামি করেছি গোলামি মেঘ বাদাল জাতি হে কৌম আমরা নিজের অজান্তেই ওর গোলামীর প্রভাব বহন করতেছি আমি আবদুল্লাহ নিজের অজান্তেই আমার পূর্বপুরুষ একশো নব্বই বছর ব্রিটিশের গোলাম ছিল তার প্রভাব আমি আমার অজান্তে বহন করতেছি আর আমার ওই বন্ধু যে আফ্রিকায় আফ্রিকায় বাড়ি ও অর অজান্তে ইউরোপীয় উপনিবেশের গোলামির চিহ্ন বহন করতেছে ঠিক এই যে আপনি দেখতেছেন মুসলমানরা মারামারি কাটাকাটি এই যে গণতন্ত্রের কালচার টিকিয়ে রাখা আছে যেন এখানে আর সুদের কালচার টিকিয়ে রাখা আছে যেন একটা মুসলমান নেতা সত্যবাদী ন্যায় পরায়ণ বের হয়ে আসতে না পারে সব যেন মিথ্যুক আর দুর্নীতিবাস বের হয় এই জন্যই গণতন্ত্র দিয়ে রাখা আছে এই জন্যই সুদী ব্যবস্থা দিয়ে রাখা আছে কেননা এই কালচারের মধ্যে থাকলেও মৃত্যুক দুর্নীতিবাজ হবে আর একশো নব্বই বছর ব্রিটিশের গোলামিতে ওটাই শিখেছে কেননা গোলাম তো একটা রুটির জন্য মারামারি করে গোলাম একটা রুটির জন্য আরেকজনকে হত্যা করে দিতে পারে তাহলে এই যে গোলামির কালচার এই গোলামির কালচার যতক্ষণ আপনি না ভাঙবেন যেটা আমরা বহন করছি আমাদের অজান্তে ব্রিটিশদের গোলামির কারণে যেমনটা বানু ইসরা ফেরাউনের গোলামি থেকে শিখেছিল এই কালচার আমাদের ভাঙতে হবে এই কালচার যতক্ষণ না ভাঙতে পারবেন নেতা হতে পারবেন না সত্যবাদী ন্যায়পরায়ণ হন ইসমান হাদির মতো অটোমেটিক নেতা হয়ে যাবেন আর এই গণতন্ত্রের কালচারে রকম সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা সহ্য করার মতো ক্ষমতা এই আধিপত্যবাদী দখলদারী শক্তির নাই ফলত গুলি করে উড়িয়ে দিবে সম্মানিত উপস্থিতি পয়েন্ট নাম্বার তিন আমাদের এক নাম্বার পয়েন্ট ছিল অর্থনৈতিক মুক্তি লাগবে গোলামি থেকে মুক্তির জন্য দুই নম্বর পয়েন্ট ছিল সত্যবাদী ন্যায়পরায়ণ হতে হবে পয়েন্ট নাম্বার তিন ইমান বিল গায়েব এবং গায়েবি মদদ একটা মূল নীতি আজকে এখান থেকে মুখস্থ করে যান আল্লাহর আসমানি সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অসম্ভব ফুল স্টপ দুনিয়াবী শক্তি দিয়ে ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে কোনো দিন হয়নি ভবিষ্যতে কোনো দিন হবে না ফুল স্টপ নবীদের হয়নি আমার আপনার হবে না মুসা দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি ইউসাবিন নুন দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি দাউদ সোলাইমান দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি মোহাম্মদ সাল্লা সাল্লাম বদরে ওহুদে খন্দকে বদরে মক্কার কাফের মোশরেক এক হাজার সাসলাম তিনশো ওহুদে মক্কার কাফের মশরেক দুই হাজার সাল্লাম সাতশো খন্দকে মোহাম্মদ ইসলাম সাতশো থেকে এক হাজার আর মক্কার কাফের মুশরিক শুধু সারা আরবের কাফের মুশরিক একত্রিত হয়েছে দশ হাজার খন্দকের যুদ্ধে কোনো দুনিয়াবি শক্তি নাই যা মোহাম্মদ ইসলামকে জয় লাভ করাতে পারে এত অসম যুদ্ধ পৃথিবীতে হয় না কিন্তু এই প্রত্যেকটা যুদ্ধে মোহাম্মদ ইসলাম জয় লাভ করেছে দুনিয়াবী শক্তিতে না কার সাহায্যে আল্লাহর সাহায্যে আর একটা যুদ্ধে ম সাহাবিরা মনে করেছিল যে আজকে আমরা দুনিয়ার শক্তি দিয়ে জিতবো ওই যুদ্ধের নাম হোনায়ন মক্কা বিজয়ের পরেই যুদ্ধ হয়েছিল মক্কা বিজয় যখন সব মুসলমান হয়ে গেছে বারো হাজার সাহাবি হনাইনের যুদ্ধে আল্লাহ নবী নিজে চোখে কোনোদিন দেখেইনি তার পিছে বারো হাজার মানুষ দাঁড়িয়ে আছে সাহাবিরা কোনো দিন দেখেনি বারো হাজারের জামাত তিনশো জন নিয়ে যুদ্ধ করেছে সাতশো নিয়ে যুদ্ধ করেছে এক হাজার নিয়ে যুদ্ধ করেছে আজকে হোনায়নে বারো হাজার তখন সবার আল্লাহর উপর মোহাম্মদ সাইসলাম বাদ দিয়ে অধিকাংশ সাহাবির আল্লাহর ওপর ভরসা কমে নিজেদের উপর ভরসা চলে এসেছে যে আজকে হাই কনফিডেন্স মক্কা বিজয় করেছি আর এখন হোনাইনের যুদ্ধ আমাদের পরাজিত করে কে আর হোনাইনের যুদ্ধ শুরু হওয়ার আধা ঘন্টা পার হয়নি এক ঘন্টা পার হয়নি সব দৌড়ে দৌড়ে পালাচ্ছে তাহলে নবীর জীবদ্দশায় নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিশালী হওয়ার পরেও বিজয় হচ্ছে না পরাজয় হচ্ছে একটু জোরে বলেন তো জয় হচ্ছে না পরাজয় হচ্ছে নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না সাহায্য লাগে বিজয়ের জন্য আল্লাহর সাহায্য লাগে এই আল্লাহর সাহায্য পাওয়ার সিক্রেট যতদিন না জানবেন আর এই সিক্রেট যতদিন বাস্তবে প্রয়োগ না করবেন ততদিন দুনিয়ার রাস্তা দিয়ে আপনি যতই চেষ্টা করেন আপনার বিজয় হবে না এটা নিশ্চিত জেনে রাখেন আপনার ভরসা দুনিয়ার ওপর দেখেই তো আপনি চেষ্টা করতেছেন যে হ্যাঁ মন্দিরগুলো পাহারা দিয়ে যদি ভোট পাওয়া যায় মন্দির পাহারা কেন আপনি যদি প্রত্যেকটা হিন্দুকে একটা করে মন্দির বানিয়ে দেন দিয়ে যদি মনে করেন দুনিয়ার শক্তি দিয়ে ইসলামকে বিজয় করবেন আপনার ব্যক্তি স্বার্থ আদায় হতে পারে দুনিয়ার শক্তি দিয়ে ইসলাম বিজয় হয় না হয়নি কিয়ামত পর্যন্ত হবে না তাহলে ইসলাম বিজয় হবে কোনটা যেটাতে আল্লাহর সাহায্য আসবে আল্লাহর সাহায্য পাওয়ার শর্ত পূরণ করেন ইসলাম বিজয় হবে আর আল্লাহর শর্ত পাওয়ার সাহায্য পূরণ করবেন না আল্লাহর ঠেকা পড়েছে আপনাকে দিয়ে ইসলামকে বিজয় করতে হবে আল্লাহ বলেছি ইরিদুন আলিউদ্িহি ও ইসলাম আল্লাহর নূর আর এই নূর সারা পৃথিবীতে বিজয়ী হবে এটা আল্লাহর ওয়াদা বলেন আল্লাহ হুয়াল্লাদি আরশাল রসুল হুদা ওয়াদিল হাক লিউজ হিরাহ আলাদ্দীন একুল্লি আমি এই দিন মোহাম্মদের উপর অবতীর্ণ করেছি এই দিন সারা পৃথিবীতে বিজয়ী হবে বলেন আল্লাহ হোকবার আল্লাহর ওয়াদা তো আল্লাহ ইসলামের বিজয়ের জন্য আমার আপনার মুখাপেক্ষী নয় কিন্তু আমি আপনি যদি শর্ত পূরণ না করি বিজয় হবে না শর্ত পূরণের এক নম্বর শর্ত ইমান বিল গায়েবে একই লাগবে শর্ত পূরণের দুই নম্বর শর্ত সৎ আমল লাগবে শর্ত পূরণের তিন নাম্বার শর্ত শিক্ষা এবং জ্ঞানে এগিয়ে যেতে হবে ইমান বিল গায়েবের উপর বিস্তারিত আলোচনা বহু বক্তব্যে করেছি আজকে যা আলোচনা করছি সব আল্লাহর পথে যাত্রা এই বইয়ের মধ্যে আছে ইমান বিল গায়েবের বিস্তারিত আলোচনা হয়ে আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আছে প্রত্যেক মসজিদে প্রত্যেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই বইয়ের উপর পাঠচক্র হওয়া উচিত দুই পৃষ্ঠা করে এক পৃষ্ঠা করে প্রত্যেক মসজিদে প্রতি সপ্তাহে অন্তত একদিন সবাই মিলে দুই পৃষ্ঠা পড়ে বোঝার চেষ্টা করবেন কি বলা আছে এই বইয়ের মধ্যে এই বই থেকে আমাদের আল্লাহর পথে যাত্রা তথা আল্লাহর সাথে সম্পর্ক ইমান বিল গায়েবের যাত্রাটা শুরু হবে দুই নাম্বার শর্ত কি পূরণ করতে হবে সৎ আমল দেখেন মোহাম্মদ ইসলাম বদরের যুদ্ধের দিন এত লম্বা সালাত এত লম্বা দোয়া এত লম্বা রাতের সালাত যা আবু বকর রাজি আল্লাহ তালা পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে আল্লাহর নবী আপনি নবী আপনার এত রাতের সালাতের প্রয়োজন আল্লাহর নবী কেন রাতের সালাতে দাঁড়িয়ে আছে জানেন আল্লাহর নবী আমার আপনার যে গায়েব বেশি জানে আমার আপনার যে গায়েবের মূলনীতি ওনার জানা আছে আল্লাহ ওনাকে ওহির মাধ্যমে জানিয়ে রেখেছে সেটা কি সেটা হচ্ছে তুমি বদরের যুদ্ধে তোমার শক্তি দিয়ে জিততে পারবে না মোহাম্মদ তোমার শক্তি দিয়ে বদরে বিজয় হবে না বদরে বিজয় হবে কার সাহায্যে আল্লাহর সাহায্যে আর আল্লাহর সাহায্য পাওয়ার সিক্রেট হচ্ছে রাতের সালা তুমি আল্লাহর সাহায্য পেতে চাও যত বড় নবী হও রাতের সালাতে দাঁড়াতে হবে ফতাহাজ্জাত বিহীনা ফেলাত আল্লাহ আশা ইয়াবা আশা কর বুকামাকাম মাহমুদা তুমি সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরও আল্লাহর সাহায্য আসমান থেকে দুনিয়াতে আনার জন্য শ্রেষ্ঠতম নবী হওয়ার পরেও তোমাকে রাতের সালাতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে আর বাংলার মানুষেরা বাংলার মানুষেরা স্বপ্ন দেখে নামাজ সালাত আদায় না করে অসম্ভব ইম্পসিবল আপনাকে ন্যূনতম আল্লাহর সাহায্য পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে সেই পূর্ব শর্তের দুই নম্বর হচ্ছে সৎ আমল রাতের সালাদ না পারেন পাঁচ অক্ত সালাদ ঠিক রাখতে হবে আর রাতের সালাত আর সকাল সন্ধ্যের জিকির মোস্ট পাওয়ারফুল সকাল সন্ধ্যের জিকির কেন পাওয়ারফুল মুসা আলাইহি সালাত ওয়া সালাম ফেরাউনের উপর বিজয় লাভ করবেন অথচ মুসা আলাইহিস সালাম আমার এবং আপনার চেয়ে দুর্বল মুসা আলাইহিস আল্লাহ বলছে যাও ফেরাউনের কাছে ওয়ালা তানিয়া ফি জিকরি সব সময় আমাকে স্মরণে রাখবা জিকির ভুলবা না জিকির না করলে তুমি জিততে পারবা না জাকারে আলাইসাল্লা তোয়াস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন আল্লাহ বললেন সন্তান হবে বন্ধা স্ত্রী বার্ধক্য বয়স কেমনে সন্তান হবে আল্লাহ আলামত বলেন আল্লা বললেন সকাল সন্ধ্যা জিকির করো সন্তান হবে সকাল সন্ধ্যা জিকির পৃথিবীর এমন বড় সিক্রেট যা দিয়ে পৃথিবীর এমন কোনো অসম্ভব নয় যা সম্ভব করা সম্ভব নয় মূসা যদি ফেরাউনকে পরাজিত করতে পারে এই অসম্ভব যদি সম্ভব হয়ে যেতে পারে জাকেরাকে যদি আল্লাহ সন্তান দিয়ে দিতে পারে তো সকাল সন্ধ্যার জিকির দিয়ে পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করা যাবে কেন আপনার এই একইন থাকতে হবে ইউসবাহি মাফ ইসামাওয়াতি অমা ফিলার্জ আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে জীব জন্তু জড় বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ এই টিস্যু এই বই মাইক মোবাইল এই কাঠের ডায়াস এই ক্যামেরা যা দেখতে পাচ্ছি এরা এখনো চব্বিশ ঘন্টা আল্লাহর তাসবি পাঠ করতেছে বলেন আল্লাহ আকবর এটা গায়েব এই গায়েবের মূলনীতি আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে যে তোমরা তো গায়েব জানো না তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এরা সবাই তাসবি পাঠ করতেছে তাহলে আপনিও যখন সকাল সুন্দর জিকির করবেন এদের এরাও আপনার সেই তাসবি বুঝবে সোলাইমান আলাই সালামের বুঝতো সোলাইমান ওদেরটাও বুঝতো এরা পরস্পর পরস্পর আমি যদি আল্লাহ হামদি সুবহান আল্লাহ আজিম বলি এগুলো সব কিয়ামতের মাঠে সাক্ষী দিবে এরা শুনছে কিয়ামতের মাঠে সাক্ষী দিবে বলেন আল্লাহ আকবর মহাজের আজান যতদূর পর্যন্ত যাবে এই প্রত্যেকটা জীব জন্তু কীটপতঙ্গ জড়বস্তু জড় পদার্থ এরা শুনে এরা নিজেরা তাসবি পড়ে এরা মানুষের তাসবি শুনে মহাজের আজান যত দূর পর্যন্ত যাবে পৃথিবীর প্রত্যেকটা ধুলিকোনা বালিকোনা কি আমাদের মাঠে মজ্জেনের পক্ষে সাক্ষ্য দেবে আল্লাহ এই জন্য জিকির মোস্ট পাওয়ারফুল সবচেয়ে পাওয়ারফুল আল্লাহ আসমান জুবিন সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে আল্লাহ আসমান জুবিন ধ্বংস করবেন আওয়াজ দিয়ে পৃথিবীর প্রত্যেক জীব জন্তু জড় পোস্ত জড়োপত্র সবসময় আওয়াজ বের করতেছে আল্লাহর তসবী পাঠে আওয়াজ বেশ করতেছে সব ফেরিস্তা সবসময় আল্লাহর তসবি পাঠে আওয়াজ বের করতেছে আওয়াজ সবচেয়ে মস্ট পাওয়ারফুল এই জন্য মুসলমানদের মৌজেজা মুসালাউআসালাম মাহমুদাল্লাহ মুসা মজেজা মুসালা লাঠির চেয়ে ইসা মৃত্যুকে জীবিত করার চেয়ে বেশি পাওয়ারফুল কেন মহম্মামের মজেদা কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ বলেন আল্লাহ আকবর কোরআন পড়ে কে বুঝে কে জানে কে শিখে কে কোরআনের মধ্যেই মুসলমানদের মুক্তির রাস্তা আছে গোলামি থেকে মুক্তির রাস্তা আছে সম্মানিত উপস্থিতি আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না রাত গভীর করার পূর্বেই বক্তব্য শেষ করে দিব তাহলে আমরা আমাদের পূর্ব শর্ত যা গায়েবি মদত পাবো এক নম্বর শর্তে ইমান বিল গায়েবী একই থাকতে হবে দুই নম্বর শর্ত সৎ আমল থাকতে হবে সৎ আমলের দুইটা আমল খুব পাওয়ারফুল এটা রাতের সালাত একটা সকাল সন্ধ্যের জিকির সব অসম্ভবকে সম্ভব করা সম্ভব এই দুইটা দিয়ে তিন নম্বর হচ্ছে শিক্ষা এবং জ্ঞান আল্লাহ পৃথিবী যেই মূলনীতির উপর তৈরি করেছে এই মূলনীতি আল্লাহ ভাঙে না খুব কম সময় ভাঙে আগুনের মধ্যে যদি সবচেয়ে বড় পরহেজগার মানুষকে নিক্ষেপ করা হয় আগুন জ্বালিয়ে দিবে এভাবে আগুনকে ডেভেলপ করা আছে ইব্রাহিমের ক্ষেত্রে আল্লাহ রুল ব্রেক করেছে সবার ক্ষেত্রে করবে না ওই যে বুরুজের দেখেন পুরো একটা জাতিকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে সবাইকে আগুন পুড়িয়ে দিয়েছে বুরুজের ঘটনা পুরো একটা জাতিকে ইমানের কারণে আগুনে নিক্ষেপ করা হয়েছে সবাই আগুনে জ্বলে গেছে পুড়ে গেছে কিন্তু ইমান ত্যাগ করেনি তাহলে এই যে মূলনীতির উপর আল্লাহ পৃথিবী সাজিয়েছে এটা আল্লাহ সাধারণত ভাঙে না আপনি মোবাইল যে ফাংশন ব্যবহার করবেন ওই ফাংশন ইহুদিও ব্যবহার করলে একই সার্ভিস পাবে মুসলমান ব্যবহার করলে একই সার্ভিস পাবে তাহলে পৃথিবীর ফাংশান হচ্ছে পৃথিবীকে এইভাবে ফাংশন করা আছে যে জ্ঞান অর্জন করবে নেতা হবে যে জ্ঞান অর্জন করবে ও কি হবে নেতা হওয়ার শর্ত কি বলেন তো জোরে বলেন তো কি অর্জন করা জ্ঞান অর্জন করা দলিল আল্লাহ সবার চেয়ে বড় জ্ঞানী দলিল আদম দলিল আল্লাহ তালুতকে নেতা বানিয়েছে শুধু জ্ঞানের কারণে আর কত অসংখ্য দলিল নেবেন তার হিসাব নাই আজকে ইহুদি এবং খ্রিস্টানেরা পড়াশোনা জ্ঞান গরিমা গবেষণা নিয়ে ব্যস্ত আর মুসলমানের সন্তানেরা জুয়া ফেসবুক টুইটার টিকটক বিড়ি সিগারেট নেশা আইপিএল বিশ্বকাপ ফুটবল গণতন্ত্রের রাজনীতি চান্দাবাজি যত সময় নষ্টের রাস্তা আছে এই সময় নষ্টের রাস্তায় ব্যস্ত আপনি বলেন নেতাকে আর গোলাম কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় স্ক্রিন লাগিয়ে যারা খেলা দেখতে সময় নষ্ট করতেছে ওরা গোলাম না অক্সফোর্ড ক্যাম্ব্রিজে যারা পড়াশোনা জ্ঞান অর্জন করছে ওরা গোলাম এই মূলনীতি আল্লাহ সুহানা ভাঙবেন না যতক্ষণ না আপনি চেষ্টা না করেন হ্যাঁ আপনি যদি চেষ্টা করেন যে হ্যাঁ আমি জ্ঞানী হব এই জ্ঞানী হওয়ার পাশাপাশি আগের যদি সব শর্ত পূরণ থাকে যা যা বলেছি আপনার যদি সৎ আমল থাকে আপনি যদি সত্যবাদিতা ন্যায় পড়ায়ণে উপর অটল থাকেন বিক্রি না হন আপনার যদি ইমান বিল গাইবে একই থাকে তাহলে এরকম যদি পাঁচশোটা উসমান হাদি তৈরি হয়ে যায় এরকম যদি পাঁচশো যুবক তৈরি হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবেন বলেন আল্লাহ আকবার কোরআনের মধ্যে শুধু বাংলাদেশের ক্ষমতা অর্জনের রাস্তা দেওয়া নাই সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা দেওয়া আছে আল্লাহ সুবাহনও তালা আমাদেরকে কবুল করুক বলেন আল্লাহ মামিন আমরা যেন আমাদের একটা প্রজন্মকে এই আদর্শগুলোর উপর গড়ে তুলতে পারি এই জন্যই তো আমরা মক্তব করছি এই জন্যই তো মাসিক আলহ আপনাদের নিতে বলছি এই জন্যই তো আমাদের মক্তব্যের সিলেবাস আমার লেখা যাতে আপনাদের সন্তানদের ব্রেনের মধ্যে আমরা এই জিনিসগুলো ঢুকিয়ে দিতে পারি আমি জানি না কেন এখনও আপনারা মক্তব্যের ট্রেনিংয়ের জন্য আপনাদের শিক্ষকদের পাঠান না যাতায়াত খরচ লাগে না বই পুস্তকের খরচ লাগে না থাকা খাওয়ার খরচ লাগে না তারপরও আপনি মকতবের ট্রেনিংয়ে নাই শুধু প্রোগ্রাম নেওয়ার সময় আছেন এই সিস্টেম পরিবর্তন করতে হবে মক্তবি মূল শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শিখাতে হবে কোথায় শিখাবো জামিয়া সালাফিয়া সম্ভব নয় জামিয়া সালাফিয়া বা মাদ্রাসায় সারা বাংলাদেশের দুই পার্সেন্ট ছেলে মেয়ে পড়ে শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন দিন শিখাতে চাইলে মসজিদে যেতে হবে যেতে এই জন্য আমি কড়া করে বলেছি যে মসজিদের ইসি বিক্রি করে তোমরা মক্তব চালাও এই জন্য টাইলস খুলে নিয়ে গিয়ে মক্তব্য শিক্ষকের বেতন দাও তুমি বুঝো না শিক্ষার গুরুত্ব জ্ঞানের গুরুত্ব ইহুদি খ্রিস্টানদের থেকে দেখে শিখতে পারো না শুধু দুনিয়াবি সাজ সজ্জা চাক চিক্ষ দিয়ে নেতৃত্ব হয় না জ্ঞান ছাড়া নেতা হওয়ার কোনো রাস্তা নাই এই জন্য বক্তব্য পরিচালনা করতে হবে শিক্ষকদের ট্রেনিং দিতে হবে মাসে নিতে হবে এত ব্যস্ততার মধ্যে তিনটা লেখা থাকে আমার নিজের সম্পাদকীয় থাকে মিন্নাতুল বাড়ি থাকে স্বাভাবিক একটা প্রবন্ধ থাকে আপনাদের আজকের একদিনের নাস্তার চাইতেও এক মাসের একটা মাসিক সামের দাম কম ওই মাসিক আলিসাম যদি আপনি না নেন না পড়েন তাহলে আপনার কাছে আমি মেসেজটা পৌঁছাবো কীভাবে এই একদিনের তো এটা অস্থায়ী সম্পর্ক এজন্য মাসিক আল ইসাম জামিয়া সারাফির সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মদালা করা এবং আমাদের যে কর্জে হাসানা প্রজেক্ট আমরা চালু করেছি মুসলিম বাইতুল মাল সুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুসলিম সন্তানদেরকে অর্থনৈতিকভাবে মুক্ত রাখার জন্য আমাদের এই মুসলিম বাইতুল মালের কর্জে হাসানা প্রজেক্টে আমরা ইতিমধ্যেই তিরিশের অধিক মানুষকে কর্জ দিয়েছি প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার কাছাকাছি আমাদের কর্জ দেওয়া ছেড়ে ধীরে ধীরে আরও বাড়তেছে যদি রিটার্ন মানুষ যদি ধোকা না দেয় এই প্রজেক্ট থেকে যদি মানুষ রিটার্ন দেয় বিনা সুদে নব্বই পার্সেন্টেরও বেশি তাহলে ইনশাআল্লাহ একদিন এই প্রজেক্ট বাংলাদেশে বিপ্লব নিয়ে আসবে বলেন আল্লাহ কবুল করুক আল্লাহম আমিন একদিন এটা বাংলাদেশের শতভাগ ইসলামী ব্যাংকে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করে বলেন আল্লাহম আমিন এই জন্য আমরা কি আহ্বান করেছি জানেন আমরা আমাদের কর্জা হাসানা ফান্ডে কারো দান চাই না কেন আমরা চাই মানুষের মধ্যে কর্জা হাসানা কালচার তৈরি হোক আপনি আপনার ব্যাংকে যে টাকা ফেলে রেখেছেন আপনার বিকাশে নগদে যে টাকা ফেলে রেখেছেন ফিক্সড ডিপোজিট করে রেখেছেন আল্লাহর বাস্তে ওই টাকা উঠিয়ে আমাদের মুসলিম বাইতুল মালের কর্জা হাসানা ফান্ডে জমা দেন আপনার যখন প্রয়োজন আবার উঠিয়ে নেবেন আমরা আপনার ওই টাকা থেকে ন্যূনতম একটা অংশ দেখা যাচ্ছে টেন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট একটা অংশ হয়তো আমরা দিনী ভাইদের কর্জ দিচ্ছি আবার ওই কর্জ যখন রিটার্ন আসছে তখন আবার সেখানে ওইটা অ্যাড হয়ে যাচ্ছে